সকালবেলা নদী, জঙ্গল আর আকাশ দেখতে কার না ভালো লাগে। আর সাথে রয়েছে সকালের সূর্যোদয়ের ছবি। আর এই পাশে দেখুন প্রচুর বাঁদরের আনাগোনা, আর সাথে এইরকম সুন্দর একটা দৃশ্য। চলুন ভিডিওটা শুরু করুন। নমস্কার বন্ধুরা, আমি Chandrima Titan kitchen with village ফুডের সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো একটা নতুন বছর শুরু হয়ে গিয়েছে, তো এই নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আমরা দেখতেই পাচ্ছেন একটা বাঁশের রাস্তা দিয়ে যাচ্ছি। তো বুঝতেই পারছেন এটা কোথায়, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা হচ্ছে আমাদের সমবায় জেটিঘাটেই চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন লোক খুব অল্প, আর এটা ফার্স্ট জানুয়ারির দিন, কারণ এই রাস্তা দিয়ে খুব একটা মানুষকে যাতায়াত করতে দিচ্ছে না বা দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না, মানে খুব শৌখিনভাবে বানানো। তো অনেক মানুষ একসাথে উঠলে যদি নষ্ট হয়ে যায়, তো সেই কারণেই। যাই হোক, পাশাপাশি দুটো বাঁশের এরকম রাস্তা তৈরি হয়েছে। এই যে এই পাশে কাজও চলছে বাঁশের এই রাস্তাগুলো তৈরির। তো যে দেখতেই পাচ্ছেন মানুষজনকে এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে দিচ্ছে না প্রশাসনের তরফ থেকে, সবাই দেখতে পাচ্ছেন ডিউটিতে রয়েছে। আর এই পাশে এই যে সব আবার আর একটা রাস্তা তৈরির কাজ চলছে। যাই হোক, আমরা চলেছি সামনে জেঠিঘাটে। তো জেঠিঘাটে আর কি দেখাবো, এর আগে আপনাদেরকে দেখিয়েছি, তো যারা দেখেননি তাদেরকে দেখাচ্ছি আর কি। তো আমরা চলে এসেছি এখন ভাটার সময়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই বাঁশের রাস্তাটা দিয়েই যাচ্ছি। আর একদম সকালবেলা এখন, দূরে দেখতেই পাচ্ছেন কুয়াশা আচ্ছন্ন হয়ে রয়েছে। আর নদীতে এই যে সব লঞ্চগুলো রয়েছে, মানুষও রয়েছে, সব ছবি তুলছে সকালবেলা ছবিটা। তো ফার্স্ট জানুয়ারি যেহেতু সকালবেলা, সকালবেলা ভিড়টা একটু কম রয়েছে, বেলা বাড়ার সাথে সাথে ভিড়টাও বেড়ে যাবে। তো এই পাশটা আপনাদেরকে দেখাচ্ছি, এই সাইডটা দেখুন নদীতে অনেক লঞ্চ এর আনাগোনা রয়েছে। আর সকালে একটু কম তুলনামূলকভাবে ওই দূরের দিকে দেখুন অনেক লঞ্চ রয়েছে, যেটা আমরা খালি চোখে দেখতে পাচ্ছি। আর ক্যামেরায় অতটা ভালো পরিষ্কার লাগছে না, কারণ দূরটা পুরো ঝাপসা হয়ে রয়েছে কুয়াশায়। তো সব যে যার বাইরে থেকে লঞ্চ আসছে বা আমাদের এখান থেকে লঞ্চ যেগুলো বাইরে গিয়েছিল, মানে আরও অন্যান্য দ্বীপগুলো ভ্রমণ করার জন্য, তো সেইগুলো সব ঘুরে আবার চলে আসছে এই সাইডটা। তো অনেকদিন পরে আপনাদেরকে এই পাশটা দেখাচ্ছি, ওই সাইডটা দেখিয়েছি, আর এই পাশটা অনেকদিন পরে দেখাচ্ছি, কারণ সেই যে ভেঙে গিয়েছিলো তারপর থেকে এই সাইডটা দেখানো হয় না। তো যাই হোক, এই পাশটা আপনারা দেখুন একদম ভাটার সময়, ওই জন্য ভালোভাবে বোঝা যাবে। তো এই পাশটা এই যে ভেঙে গিয়েছিল, তো এই সব বাঁশ টাঁশ এ করে এরকমভাবে কোনো রকমভাবে আটকানো রয়েছে। আর এই পাশটা ঘাটটায় মানুষকে বেশি আসতে দেওয়া হয় না। তো আপনাদের দাদাকে বলেছিলাম, ওই একটু ভিডিওটা বানিয়ে দিয়েছে। তো এই পাশে এই যে সব লঞ্চগুলো রয়েছে, আর প্রচুর পরিমাণে মানে সবে লঞ্চগুলো সব ঢুকছে সকালবেলা।
কেউ হচ্ছে নেমে যাবে বা কেউ আবার এখান থেকে যাত্রা শুরু করবে অন্যান্য দ্বীপগুলো ভ্রমণের জন্য। তো দেখতে পাচ্ছেন ওই যে লঞ্চ থেকে সব মানুষরা ঘুরে, যারা বাইরে ঘুরে এসেছে তারা সব এই যে নেমে যাচ্ছে সব চলে যাওয়ার জন্য, আবার কেউ কেউ আসছে। যাই হোক, নদীতে এইসব লঞ্চের আনাগোনা দেখতে সবারই ভালো লাগে। চলুন এবার যাওয়া যাক। তো আমরা চলে যাচ্ছি আবার সেই বাঁশের যে নতুন রাস্তাটা তৈরি হয়েছে সেই রাস্তাটা দিয়ে। এসেছিলাম পুরনো রাস্তা দিয়ে, আর যাচ্ছি নতুন রাস্তা দিয়ে। যাই হোক, আর এই পাশে জঙ্গলটা দেখানোর কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। দেখুন ছোট ছোট বাঁদর পুরো ভর্তি ভেতরে, এই যে সব ছোটাছুটি করছে। দেখুন এই সময়টা প্রচুর পরিমাণে বাঁদর দেখতে পাওয়া যায় এখানে। মানে এমনি সময়টা অতটা দেখতে পাওয়া যায় না, যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের এই শীতকালটা। এখানে মানুষের পর্যটকদের যখনই আনাগোনা বেশি শুরু হয় তখনই বাঁদরগুলোকে দেখতে পাওয়া যায়, কারণ খাওয়ার জন্যে বেশিরভাগই চলে আসে জঙ্গল ছেড়ে একটু মানে মানুষের সংস্পর্শে আর কি। এই যে দেখুন এখানে সব বাচ্চা নিয়ে এইসব বসে রয়েছে। আর চলুন এবার আমরা যেতে থাকি। আর আজকের আমাদের এখানে গাড়ির পার্কিংয়ের অবস্থাটা কীরকম সেটাই দেখি। তো ফার্স্ট জানুয়ারির দিন সকালবেলার অবস্থাটা দেখুন, প্রচুর পরিমাণে গাড়ি চলে এসেছে এখানে, যেখানে পার্কিং হয় আর কি গাড়ি। তো সকালবেলাটা এরকম, বেলা বাড়ার সাথে সাথে আরও তো প্রচুর গাড়ি এসেছিলো। ওই পাশে সব বাস টাস মানে যে যেটাই পেরেছে এসেছে, সেইগুলো সব এখানে সব পার্কিং হয়েছে। তো এইটা দেখানোর আসল কারণ নয়, কারণ এটা আমরা দেখাচ্ছিলাম, আপনার দাদা এখানে ডিউটিতে ছিল, তো ও দেখিয়ে দিয়েছিল আর কি প্রচুর মানে কীরকম কী মানুষজন এসেছে। তো ওই পাশটায় গাড়ি রাখে, আর ওই সাইডে একটা পিকনিকের জায়গা আছে, তো সেখানে অনেকে পিকনিক করছে, গান টান ওই পাশটায় বাজছে। আর তা আমি তো পরে ভয়েস করেছি, তাই জন্যে অতটা বোঝা যাচ্ছে না। যাই হোক, এই সাইডটা দেখিয়ে দিচ্ছি, কারণ হলো এই যে বাজারটা, কারণ যেখানে বাজার হয় সেখানে প্রচুর গাড়ি রয়েছে, আর মানুষের সমাগমের জন্য বাজারটাকে সরিয়ে একটা অন্য সাইডে নিয়ে এসেছে। কারণ সেদিনকার সমবায়তে হাট ছিল, তো হাটটাকে তাই অন্য জায়গায় যেখানে হয় সেখানে এত ভিড়, সেটাকে অন্য সাইডে সরিয়ে নিয়ে এসেছে। তো এখন বলতে বলতে বিকেলও হয়ে গেছে। আর চারিদিকটা দেখুন, সূর্য প্রায় এখন তো তাড়াতাড়ি অস্ত যায়। যাই হোক, আজকের ভিডিওটা খুবই ছোট, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। চলুন।